180 টাকা, 180 টাকায়, 280 টাকা, মাত্র 280,
180, কি বলেন? 10টা থ্রি পিস মাত্র 2100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
2100 টাকা।
তো
প্রাইস মাত্র 110 টাকা। অফারে দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা। পাকিজার থ্রি পিস 350 পিস।
400 টাকার ভিতরে যে ডিজাইন দেখেন, জাগা নাগা ডিজাইন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মাধবদী থেকে আপনাদেরকে সুপারহিট কিছু থ্রি পিসের কালেকশন দেখাবো, এই সপ্তাহের একদম নতুন নতুন থ্রি পিস। আর এই থ্রি পিস দেখাতে বর্তমানে যে দোকানটা ভিজিট করছি, দোকানের নাম হচ্ছে মেসার্স মাসুদ এন্টারপ্রাইজ, একমাত্র প্রোপাইটর মোহাম্মদ আলী নেওয়াজ ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। নেওয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। প্রতি সপ্তাহে নতুন নতুন থ্রি পিস আপনার দোকানে এলে পাই। আজকে আমাদের জন্য অফার এবং নতুন কি আছে?
হ্যাঁ, বরাবরের মতো অফার থাকবো আজকেও। এই যে এটা বান্ডেল অফারে থাকবো 10 পিস মাত্র 2100 টাকা,
10টা থ্রি পিস মাত্র 2100 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
2100 টাকা।
তবে একটা কথা বলি ভিউয়ার্স, এই থ্রি পিস কিন্তু বর্তমানে বাংলাদেশে ভাইরাল হয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো 2024-এর viral three piece.
Viral three piece মাত্র 10 পিস
হ্যাঁ, মাত্র 210 টাকা পিস, 10 পিসের দাম 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ, এটা এক পিস আমি খুলে দেখাই বান্ডেল থেকে। এই যে,
কেউ যদি চায় প্রতি ডিজাইন থেকে একটা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ নিতে পারবো, কোনো সমস্যা নাই। আজকের ভিডিওতে সব কিছু অফার থাকবো ইনশাল্লাহ। আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন।
বাহ,
এই যে,
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর থ্রি পিস, স্ক্রিন প্রিন্টের জয়পুরি বাংলা ভাইরাল কালেকশন মাত্র এখানে 210 টাকা।
এই যে এটা হলো, এই যে সেলোয়ারটা থাকবো প্রিন্টের, আর ওড়নাটা থাকবো নামাজি ওড়না। এই যে
ওড়নাটা হলো একটা নামাজি ওড়না,
নামাজি ওড়না। এই যে প্রাইস মাত্র 10 পিস 2100 টাকা।
2100 টাকা।
হ্যাঁ 2100 টাকা।
বাহ, 10টা থ্রি পিস মাত্র 2100 টাকা।
এটা হলো বান্ডেল অফারে 2100 টাকা। হ্যাঁ, তারপর দেখামু এই যে ওড়না দেখামু এখন। এই যে ওড়না হলো 110 টাকা পিস, পাক্কা 5 হাতের ওড়না থাকবো, মাত্র 110 টাকা।
পাকা 5 হাতের সুতি ওড়না
হ্যাঁ, প্রাইস মাত্র 110 টাকা। হ্যাঁ 110 টাকা।
110 টাকা।
এই যে হলো আরেকটা ডিজাইন, এটা 110 টাকা। এই যে প্রাইস মাত্র 110 টাকা।
গঙ্গার মতো লাগছে দেখতে, অনেক সুন্দর সুন্দর ওড়না।
এই দুই পিসে দেখাইলাম, কেউ যদি নিতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখে আরও কালার ডিজাইন আছে দেখে নিতে পারবো। এখন দেখাবো 2 পিস।
টু পিস
হ্যাঁ, এটা হলো প্যাটেলের 2 পিস।
প্যাটেল, সুতি ফ্রি সাইজের প্যাটেল
হ্যাঁ 2 পিস, প্রাইস মাত্র, হ্যাঁ প্রাইস মাত্র 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ মাত্র 300 টাকা। এটা পাক্কা 5 হাতের ওড়না থাকবো, এই যে নামাজি ওড়না, প্রাইস মাত্র 300 টাকা, 300 টাকা।
মাত্র 300 টাকা।
এগুলি রং কস গ্যারান্টি থাকবো, প্রতিটারই 4টা করে কালার থাকবো। এখন দেখামু ভাইরাল 2 পিস আর একটা, এটা হলো কাতানের। হ্যাঁ
অনেকদিন পরে ভিউয়ার্স কাতানের টু পিস আমরা দেখতে পাচ্ছি। কাতান কিন্তু ভাইরাল কালেকশন আসলে 12 মাস চলে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র দিচ্ছি 180 টাকা, 180 টাকায়।
180,
এই যে এটা হলো ওড়নাটা, 4 হাতের ওড়না হবে। এই যে প্রাইস মাত্র 180 টাকা, 180 টাকা।
মাত্র 180 টাকা।
এখন দেখামু গুলজারের 3 পিস। এই যে এই যে এটা থ্রি পিস গুলজার, প্রাইস মাত্র
গুলজার, বাহ, ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের গুলজার প্রিন্টটা কিন্তু ভিউয়ার্স অসাম একটা প্রিন্ট।
ফ্রি সাইজের, প্রাইস মাত্র 440 টাকা, 440 টাকা।
440 টাকা।
এটা 2.5 গজের সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো। এই যে
ওড়নাটা হবে নামাজি ওড়না, প্রিন্ট ম্যাচিং ওড়না,
প্রাইস মাত্র 440 টাকা, 440 টাকা।
মাত্র 440।
এখন কারচুপি কাজের আরেকটা ভাইরাল ডিজাইন দেখামু। এই যে এটা প্রাইস থাকবো মাত্র 350 টাকা।
আরি কারচুপি কাজের অনেক সুন্দর ব্লক প্রিন্টের একটা থ্রি পিস, গলায় আরি আর হচ্ছে নিচে প্যানেলে আরি,
হ্যাঁ হ্যাঁ, প্যানেলে আরি, প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এটা হাতার কাপড় এক্সট্রা থাকবো, আর সেলোয়ার থাকবো এক কালারের মধ্যে, আর ওনারা থাকবো নামাজি ওড়না।
এক কালারের মধ্যে। ওড়নাটা হবে সম্পূর্ণ নামাজি একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস, টার্সাল করা ওড়না, 350।
এই যে টার্সেল করা থাকবো, প্রাইস মাত্র 350 টাকা, 350। এই যে আরেকটা ডিজাইন, এটা হলো ফেরদাউস লোন, এই যে ভাইরাল আরেকটা ডিজাইন।
অনেক সুন্দর সুতি ফ্রি সাইজের ফেরদৌস লোনের থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 330 টাকা, 330 টাকা।
মাত্র 330 টাকা।
এই যে হলো সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা, আর ওড়না থাকবো নামাজি ওড়না। এই যে
এটা হচ্ছে নামাজি বক্স করা চমৎকার ওড়না,
প্রাইস মাত্র 330 টাকা। এগুলি 100% সুতি থাকবো।
330 টাকা।
এখন দেখো আয়াত থ্রি পিস, এই যে আয়াতের কাজ করা, হ্যাঁ ভিআইপি।
আয়াত ভিআইপি,
এই
গলায় কাজ হবে, গলায় কাজ হবে, আর নিচে প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা।
যে কাজটা অনেক সুন্দর। এটা প্রাইস দিচ্ছি মাত্র 280 টাকা, মাত্র 280।
কি বলেন, সুতি গর্জিয়াস কাজের অসাম এই থ্রি পিসের দাম একেবারেই কম, মাত্র
এটা ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এটা সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা সুতি, আর ওনাটা থাকবো সুতির ভিতরে কাজ করা অল ওভার।
কাজ করা ওড়না,
প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা।
280 টাকা।
এখন দেখাবো সাবরি সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টের ভিতরে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে চমৎকার একটা সাবরি সিকোয়েন্সের থ্রি পিস, এটা কিন্তু বর্তমানে অনেক চলে,
হ্যাঁ, এটা আরও এক সপ্তাহ আগে 400 টাকা বিক্রি করছি, এখন ডিসকাউন্ট অফারে দিচ্ছি মাত্র 350 টাকা, 350 টাকা।
350 টাকা।
এই যে এটা বাটারফ্লাই সেলোয়ার হইব 2 গজ 4 গিরা, আর ওনাটা হইব প্রিন্টের ভিতরে।
হ্যাঁ,
এই দেন
ডিজিটাল প্রিন্টের চমৎকার পাঁচ হাতের একটা ওড়না ভিউয়ার্স দেখার মতো।
প্রাইস মাত্র 350 টাকা। এই যে 350।
ওড়নাটা অনেক সফট।
এই যে 350-এর ভিতরে আরও ডিজাইন আছে, কালার আছে, দুই এক পিস দেখাই দেই। এই যে 350।
ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর সুন্দর সাবরি থ্রি পিস দেখানো হচ্ছে।
হ্যাঁ, এই যেটা ব্যাকপার্টটাও দেখাই দেই। এই যে মাত্র 300, হ্যাঁ প্রিন্ট হবে, প্রাইস মাত্র 350 টাকা।
ফ্রন্টে সিকোয়েন্স হবে, ব্যাকে শুধু প্রিন্ট হবে,
2 গজ 4 গিরা সেলোয়ার হবে বাটারফ্লাই, আর ওনাটা হবে ম্যাচিং প্রিন্টের ভিতরে, এই যে 5 হাতের নামাজি ওনা,
350। অনেক সুন্দর পাঁচ হাতের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 350 টাকা। এগুলি রং কস গ্যারান্টি থাকবো।
350 টাকা।
এগুলি বান্ডেলে বান্ডেলে যে মাল আছে দেখে শুনে কালার ডিজাইন দেখে নিতে পারবো। এখন দেখাবো কোচিক, এই যে এটা কোচিকের ভিতরে, হ্যাঁ সিকোয়েন্স করা, এটা না বলে কোচিক,
কোসেক জিরো সিকোয়েন্স প্লাস আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের কোসেক, এটা কিন্তু হাতা করা হবে।
হ্যাঁ কোচিক, হ্যাঁ হাতা করা হবে। এই যে ব্যাকপার্টটা, সেম প্রিন্ট হবে।
প্লেন, প্রিন্টটা হবে সেম।
হ্যাঁ, প্রাইস মাত্র 430 টাকা, 430 টাকা।
হ্যাঁ, 430।
এগুলো ডিসকাউন্ট পরে 500 টাকার মাল মাত্র 430 টাকা। এই যে বাটারফ্লাই সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওড়না হবে আরি করা। এই যে পুরা ওড়না জুড়ে আরি কাজ থাকবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়ি করা ওড়না,
প্রাইস মাত্র 430 টাকা, 430 টাকা।
430।
এই যে 430-এর ভিতরে আরেকটা ডিজাইন, এই যে এটা হলো আরি করা।
ডিজিটাল আরির অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। এটা একটা বৈশিষ্ট্য হচ্ছে হাতায় আড়ি হবে, ফ্রন্টে আড়ি হবে, ব্যাকেও আড়ি হবে।
হ্যাঁ, এটা অল ওভার আরি, এটা অল ওভার আরি, এই যে এটা অল ওভার আরি হবে। মাত্র প্রাইস 430 টাকা, 430 অল ওভার আরি।
430। বাহ,
এগুলো ডিজিটাল প্রিন্টের ভিতরে। এই যে এটা হলো সেলোয়ার হবে বাটারফ্লাই।
বাটার সালোয়ার,
হ্যাঁ, আর ওনাটা হবে সিকো আরি কাজের ভিতরে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের আড়ি করা চমৎকার একটা ওড়না। প্রাইস ধরা হচ্ছে মাত্র 430 টাকা।
প্রাইস মাত্র 430 টাকা, 430।
বুঝতে হবে ভিউয়ার্স, কিনে যেতে না পারলে বিক্রি করে যেতে যায় না।
এটা অল ওভার আরি। এখন দেখাবো মিশরি, এটাও আরি কাজের মিশরি।
মিশরি,
এই যে
গলায় স্টোন ওয়ার্ক করা, ফুল বডি আরি কাজ করা, মিশরি চেনে না এমন কেউ নাই, সবাই চেনে।
হ্যাঁ মিশরি। প্রাইস দিচ্ছি মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এটা হলো সেলোয়ার হইব সুতি 2 গজ 4 গিরা, আর ওনাটা হবে নামাজি ওড়না। এই যে
ওড়নাটা হবে প্রিন্টের মধ্যে সুতি নামাজি ওড়না,
প্রাইস মাত্র 340 টাকা, 340 টাকা।
340।
এখন দেখাবো পাকিজা। হ্যাঁ হ্যাঁ পাকিজা, এই যে পাকিজা, এই যেগুলি রং কস 100% গ্যারান্টি থাকবো।
পাকিজা, ডিজিটাল প্রিন্টের চমৎকার ফ্রি সাইজের পাকিজার থ্রি পিস,
হ্যাঁ, প্রাইস মাত্র 420 টাকা, 420 টাকা।
420।
এই যেটা সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা, আর ওনারা থাকবো নামাজি ওড়না। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি ওড়না। কথায় কথায় অনেক কথাই মানে বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে অ্যাডভান্স?
সর্বনিম্ন 10 পিস, অ্যাডভান্স 510 টাকা। কেউ খুচরা নেওয়ার জন্য কল দিবেন না, 5 পিস 10, 4 পিস 3 পিস চাই অনেকেই, এগুলি আমরা দিতে পারি না। হ্যাঁ, এই যে পাইকারি নিম্নপক্ষে 10 পিস নিতে হয়।
না, যেহেতু পাইকারি দোকান, পাইকারি সেল করা হয়।
হ্যাঁ, এখন দেখামু এই যে এটা পাকিজা মালহা, যেটা মালহা কোয়ালিটি। এই যে এটা হলো, এটা ডিজিটাল প্রিন্টের মধ্যে, এটা হলো মালহা। এই যে এটার মধ্যে হ্যাঁ 10 ডিজাইন 10 কালার থেকে 10টা নিতে পারবো, কোনো সমস্যা নেই।
10টা কি 10 ডিজাইনে নিতে পারবে? এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা পাকিজার মালহার দেখাচ্ছি আমরা।
হ্যাঁ, পাকিজা মালহা, এই যে হলো ব্যাকপার্টটা, এই যে এগুলো ডিজিটাল প্রিন্টের।
পাকিজা মানে কোয়ালিটি, দেখতে সেই পাকিজার থ্রি পিস,
প্রাইস মাত্র 350 টাকা। এই যে এটা হলো সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওনাটা হবে নামাজি ওড়না। প্রাইস মাত্র 350 টাকা,
পাকিজার থ্রি পিস ডিজিটাল 350।
350 টাকা।
সত্যি
হ্যাঁ, 350 টাকা। এই যে পাকিজা মালহা আরেকটা, এটা 350 টাকা। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, আমরা দু এক পিস দেখাই। এই যে এটা আরেকটা ডিজাইন, আরেকটা কালার,
সুন্দর সুন্দর ডিজিটাল পাকিজার থ্রি পিস 350।
350 টাকা এটা। হ্যাঁ, 2 গজ 4 গিরা সেলোয়ার হবে, আর পাঁচ হাতের নামাজি ওড়না হবে।
5 হাতের ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 350 টাকা, 350 টাকা।
350।
এখন দেখাম গুল আহমেদের, এই যে হ্যাঁ গুলের ডিজিটাল গোল ফ্রি সাইজের।
গুল ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস
প্রাইস দিব পানির দামে 380 টাকা মাত্র, 380 টাকা,
কত? বিগ সাইজের কিং সাইজের গুল আহমেদের থ্রি পিস আকর্ষণীয় অফার মাত্র।
380 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, আর পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না থাকবে।
ওড়নাটা থাকবে পাক্কা 5 হাতের নামাজি ওড়না।
এই যে
ওড়নাটা যেমন সুন্দর জামাটা তেমন সুন্দর ছিল।
প্রাইস মাত্র 380 টাকা।
বাহ,
এখন দেখামো ভাইরাল ডিজাইন, যেটা 3D loan নতুন আসছে, এই মার্কেটে আর কোথাও পাবেন না। এই দেখেন,
যেমন ডিজাইন তেমন কালার, দেখার মতো চমৎকার একটা থ্রি পিস।
এটা হলো ঝাঁকানাকা মাল যেটা কয়, এই দেখেন, হ্যাঁ ঝাঁকানাকা।
ঝাঁকা নাকা।
এই দেখেন রং কস 100% গ্যারান্টি থাকবো, ধোয়ার পরে ফেরত যদি রং ওঠে।
বাহ,
প্রাইস দিচ্ছে মাত্র 400 টাকা, 400 টাকা পানির দামে দিলাম একবারে,
400 টাকা। বাহ, পানির দামে শরবত,
মাত্র 400 টাকা। এই যে সেলোয়ার হবে 2 গজ 4 গিরা, আর ওড়না হবে নামাজি ওড়না।
400 টাকা।
এই যে
ওড়নাটা হবে চমৎকার একটা নামাজি ওড়না ভিউয়ার্স, দেখার মতো অসাম একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে।
প্রাইস মাত্র 400 টাকা। এই যে 400 টাকার ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখেন। এই যে ওটা 400 টাকা,
আজকে থ্রি পিস যত দেখছি ততই ভাল লাগছে, কারণ ভাল লাগার মতো থ্রি পিস।
প্রাইস মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা।
এই যে সেলোয়ার হবে সুতির ভিতরে, আর ওড়না হবে নামাজি ওড়না। প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা, রং কস গ্যারান্টি।
ওড়নাটা কিন্তু বক্সের মধ্যে চুনরি প্রিন্ট করা, অসাম একটা ডিজাইন, দেখার মতো কালেকশন।
হ্যাঁ
মাত্র বুঝতে হবে ভিউয়ার্স, 400 টাকা কত সুন্দর সুন্দর থ্রি পিস।
প্রাইস মাত্র 400 টাকা। এই যে 400 টাকার ভিতরে এই যে ডিজাইন দেখেন, জাগানাকা ডিজাইন।
ভাই এই থ্রি পিসের যে দামগুলো আপনি বলছেন এই দামে বিক্রি করবেন?
হ্যাঁ এই দামই সব, সত্যি এগুলি অফারে দিচ্ছি তো।
সত্যি ভাবাই যায় না ভিউয়ার্স,
এই যে এটা সেলোয়ার, এটা হলো ওড়না, প্রাইস মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকায় ভিউয়ার্স কত সুন্দর সুন্দর থ্রি পিস।
এটা একবার মাল নিলে 10 বার নিতে হবে ইনশাল্লাহ, সেরকম মাল। এই দেন আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 400 টাকায়।
প্রাইস মাত্র 400 টাকা। এই যে ব্যাকপার্টটা দেখাই দেই, এই যে প্রাইস মাত্র 400, প্রাইস মাত্র 400 টাকা।
ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট সেমই হবে।
এই যে সেলোয়ার, এই যে এটা হলো ওড়না।
এটা হচ্ছে ওড়না।
হ্যাঁ
ভিউয়ার্স কোয়ালিটি অনুযায়ী দাম কতটা কম সেটা ভিডিওটা A to Z যারা দেখেছেন তারাই বুঝতে পারবেন।
প্রাইস মাত্র 400 টাকা, এগুলি ডিসকাউন্টে দিচ্ছি। এই যে এখন দেখামু প্রিমিয়াম কোয়ালিটির অর্গেন্ডি, এই দেখেন ফ্রি সাইজ একদম।
Digital premium organdy three piece,
এই যে অর্গেন্ডি,
বিগ সাইজের, ফ্রি সাইজের, কিং সাইজের অর্গেন্ডি থ্রি পিস।
এই দেখেন এগুলি নিচে হাতা বড় মাল, প্রাইস মাত্র 400। আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা পাঁচ হাতের ওড়না হবে।
400 টাকা।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে,
ওনাটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
এখন দেখাবো আরেকটা ভাইরাল ডিজাইন, এই যে এটা, এটা হলো প্যাটেলসের ভিতরে।
প্যাটেলস,
হ্যাঁ, এটা হলো ভাইরাল ডিজাইন বর্তমান বাজারে।
প্যাটেলের চমৎকার ডিজাইনের চমৎকার একটা থ্রি পিস, একদম ফ্রি সাইজের মধ্যে,
প্রাইস মাত্র 440 টাকা।
440।
440 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, 5 হাতের ওড়না হবে, রং কস গ্যারান্টি থাকবে,
5 হাতের চমৎকার ওড়না, রং কস গ্যারান্টি সহ
গ্যারান্টি। প্রাইস মাত্র 440 টাকা।
440।
হ্যাঁ, এই যে 440 টাকা, আরও ডিজাইন আছে,
ওয়াও,
মাত্র 440 টাকা।
মাত্র 440 টাকা।
440। আড়াই গজের সেলোয়ার, 5 হাতের ওড়না, মাত্র 440,
অনেক সুন্দর সুতি একটা ওড়না, চমৎকার একটা ওড়না, দেখার মতো একটা থ্রি পিস মাত্র 440 টাকায়।
440 টাকা। এই যে 440।
বাহ, সুন্দর তো,
এই যে আড়াই গজের সেলোয়ার, 5 হাতের ওড়না, মাত্র 440।
মাত্র 440।
এগুলি সব ভাইরাল ডিজাইন দেখাইতেছি, এখন যা দেখামু সব ভাইরাল। এই দেন, এগুলি সব ইউনিক।
সব ইউনিক ইউনিক সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর রং চঙা থ্রি পিস দেখতে পাচ্ছি আমরা।
প্রাইস মাত্র 440 টাকা।
বাহ,
এগুলি ওভার সাইজ, আড়াই গজ সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো। এই দেখেন,
বাহ বাহ বাহ,
প্রাইস মাত্র 440 টাকা। এই যে আরেকটা ডিজাইন, এটা ঝাঁকা নাকা মাল,
থ্রি পিস পাচ্ছেন সস্তায়, ভরে নেবেন বস্তায়। অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, প্রিন্ট গুলো কিন্তু ভিউয়ার্স একদম নতুন নতুন প্রিন্টের নতুন নতুন ডিজাইনের থ্রি পিস এগুলো।
প্রাইস মাত্র 440 টাকা। হ্যাঁ, একেবারে প্রাইস মাত্র 440 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার, 5 হাতের ওড়না থাকবে, প্রাইস মাত্র 440,
440 টাকা। অনেক সুন্দর 5 হাতের চমৎকার একটা ওড়না মাত্র 440।
440 টাকা। এই যে ওটা 440, viral design, একেবারে ভাইরাল।
Viral design,
এটা হলো Russell viper,
Russell viper. Viewers ভয় পাওয়ার কোনো কারণ নাই, এই থ্রি পিস পরে সাপ আপনার থেকে 10 হাত দূরে থাকবে।
মাত্র 440। হ্যাঁ, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবে, 5 হাতের ওড়না থাকবে, প্রাইস মাত্র 440। এই যে আরেকটা ডিজাইন ভাইরাল,
ভাইরাল, বাহ,
সব ভাইরাল, প্রাইস মাত্র 440,
একদম রাজকীয় একটা ডিজাইনের অসাম একটা থ্রি পিস
প্রাইস মাত্র 440 টাকা।
মাত্র 440।
আড়াই গজের সেলোয়ার, 5 হাতের ওড়না, এটা 6 হাত বলা যায়, তারপর 5 হাতই বললাম।
যাক, কম বলে বেশি পেলে ভালো।
হ্যাঁ, প্রাইস মাত্র 440। এখন দেখামু জর্জেটের ভিতরে এই যে জাগা নাগা সিকোয়েন্সের মাল, 4 পিস, এই যে চিকেন কারি,
চিকেন কারি কাজ, জরি সুতার কাজ, ডিজিটালের উপরে জর্জেটের চমৎকার একটা থ্রি পিস হচ্ছে এটা। অনেক সুন্দর একটা থ্রি পিস,
প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এই যে হলো সেলোয়ার থাকবো আড়াই গজ, ওড়না থাকবো সিকোয়েন্সের ভিতরে নামাজি ওড়না, সিকোয়েন্স করা, প্রাইস মাত্র 480 টাকা।
সিকোয়েন্স করা ওড়না
এই যে 480 টাকার ভিতরে আরেকটা জাগা নাকা ডিজাইন,
480। চিকেন কারি কাজের সুন্দর সুন্দর থ্রি পিস এখানে মাত্র 480 টাকা।
480 টাকা।
এই যে সেলোয়ার থাকবো 2 গজ 4 গিরা, ওড়না থাকবো সিকোয়েন্স করা 5 হাতের ভিতরে। এই দেখেন প্রাইস মাত্র 480 টাকা।
সিকোয়েন্স করা অনেক সুন্দর একটা ওড়না, 480।
হ্যাঁ, এই যে এটা হলো কারচুপি কাজের আরেকটা ডিজাইন, রাসেল কারচুপি যেটা,
গর্জিয়াস গলায় কারচুপি কাজ করা দেখতে পাচ্ছেন, নিচের পাইপিংও অনেক সুন্দর করে কারচুপি কাজ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার ব্লক প্রিন্টের মধ্যে ফ্রি সাইজের three piece,
এগুলি রং কস গ্যারান্টি। হ্যাঁ, free size, রং কস গ্যারান্টি থাকবো, হাতার কাপড় একসাথে থাকবো। প্রাইস মাত্র 480 টাকা, 480 টাকা।
480 টাকা।
এই যে হাতার কাপড়, এই যে সেলোয়ার 2.5 গজ, আর উন্না থাকবো নামাজি উন্না, টার্সেল করা। এই যে
টার্সাল করা নামাজি ওড়না, এটা হচ্ছে এক কথায় 4 পিস,
4 পিস, প্রাইস মাত্র 480 টাকা। হ্যাঁ, এখন দেখাবো ইতি বারিশ।
480 টাকা। ইতি বারিশ।
এই যে ইতির মাল, এগুলি রং কস গ্যারান্টি থাকবো, কাজ থাকবো গর্জিয়াসের ভিতরে।
গলা থেকে শুরু করে নিচের পাইপিং পর্যন্ত কাজটা হবে আসলেই গর্জিয়াস কাজ।
প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা।
420 পিস বা 420 টাকা বিক্রি করতাম, এখন প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা। এই যে 2 গজ 4 গিরা সেলোয়ার হবে, আর ওড়না হবে কাজ করার ভিতরে সুতি ওড়না। এই দেখেন, এগুলি রং কস গ্যারান্টি থাকবে, প্রাইস দিচ্ছি মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ইন্ডিয়ান আরি। হ্যাঁ, ওয়েল সুতার কাজ করা, এই যে ইন্ডিয়ান আরি, এগুলি রং কস গ্যারান্টি থাকবো, কাজের মান অনেক ভালো।
ইন্ডিয়ান আরি, ইন্ডিয়ান আরি, এটা হচ্ছে ইন্ডিয়ান আরি, শীতে আরাম ভারী,
হ্যাঁ হ্যাঁ, এগুলি রং কস গ্যারান্টি থাকবো, প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা। এর মধ্যে কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলে দেখে নিব। এই যে এটা হলো 2.5 গজের সেলোয়ার থাকবে, আর উনাটা থাকবে গর্জিয়াস কাজের ভিতরে। এই দেখেন প্রিন্টটা, এগুলি কাজগুলি খুব গর্জিয়াস কাজ।
বাহ,
এটা প্রাইস থাকবে মাত্র 650 টাকা। এখন দেখামো তসর, এই যে সিকোয়েন্স।
তোসর, ডিজিটাল প্রিন্টের মাহেশ্বরী তোসর, সিকোয়েন্স করা, সিকোয়েন্স করা মাহেশ্বরী তোসর,
হ্যাঁ, সিকোয়েন্স মাহেশ্বরী তসর। হ্যাঁ, প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
500 টাকা। এটা ইনারের কাপড় এবং সেলোয়ারের কাপড় 5 গজ দেওয়া আছে। সেলোয়ারটা হবে সিকোয়েন্স করা, ইয়া ওনাটা হবে সিকোয়েন্স করা।
ওড়নাটা হবে সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল ওড়না,
হ্যাঁ, প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এখন দেখা আমার ফ্রেশের পেটেলসের মাল। এই যে ফ্রেশের মান খুব ভালো, রং কস গ্যারান্টি থাকবো, কাপড় হলো নাম্বার 1। একবার নিলে, হ্যাঁ নাম্বার 1 কাপড়, একবার নিলে 10 বার নিতে হবে সেরকম মাল।
নাম্বার 1
এই দেখেন,
কোয়ালিটি চিনলে থ্রি পিস কিনবেন, কিনলে জিতবেন।
হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা, 450 টাকা।
450 টাকা।
2.5 গজের সেলোয়ার অরিজিনাল পবলিন। এই দেখেন, আমি একটু সেলোয়ারটা যদি না দেখাই দিই আমার কাছে ভালো লাগবো না। এই দেখেন সেলোয়ারের মান অত্যাধিক ভালো। এই দেখেন
আড়াই গজের সালোয়ার, বাহ বিশাল তো,
2.5 গজের সেলোয়ার, প্রাইস মাত্র 450 টাকা। যারা ভালো মানে নিতে চায় আর কি তারাই নিব, যারা রুচিশীল মানুষ তার জন্য হইলো এটা 450 টাকা।
450। এই থ্রি পিস 450 টাকা, আসলে নিলে জিতবে।
হ্যাঁ, 450। এগুলি কোয়ালিটি সম্পন্ন মাল। এখন দেখামো ফকিরের জরি বার্জিলোন,
ফকিরের ডিজিটাল প্রিন্টের ভার্জিলোন,
বার্জিলোন প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
কিন্তু গ্লিটারের কাজ হবে, দেখতে পাচ্ছেন গ্লিটারের কাজ করা।
প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, 520 টাকার কাপড় 500 টাকায় দিলাম। আড়াই গজের সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো, রং কস গ্যারান্টি থাকবো।
ওড়নাটা অনেক সুন্দর, পাকা 5 হাতের ওড়না।
হ্যাঁ, প্রাইস মাত্র বরাবর 500 টাকা।
500 টাকা।
500 টাকা। এখন দেখো ঈশান থ্রি পিস জরি করা, ঈশানের মাল, এটা জরি করা মালটা অনেক ভালো।
ঈশানের থ্রি পিস,
এগুলি ওভার সাইজে, যারা যত হ্যাঁ
ফ্রি সাইজের ডিজিটাল প্রিন্টের ঈশানের থ্রি পিস,
যত স্বাস্থ্যবান মানুষ হোক সবার জন্য হবে, হ্যাঁ যত হেলদি, হ্যাঁ সবার জন্য হবে।
মানে যত হেলদি যত মোটা হোক সবার জন্য হবে,
প্রাইস দিচ্ছি মাত্র 450 টাকা।
450 টাকা।
450 টাকা। আড়াই গজের সেলোয়ার থাকবো, রং কস গ্যারান্টি থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো।
ওড়নাটা হবে পাকা 5 হাতের মধ্যে ডিজিটাল ওড়না ভিউয়ার্স।
এই যে
অনেক সুন্দর একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম, 450।
হ্যাঁ, প্রাইস মাত্র 450 টাকা। হ্যাঁ, এখন দেখামো এটা হলো আরং থ্রি পিস, এই যে সুই সুতা ডিজাইন।
বাহ, আরঙের যে কত রং।
হ্যাঁ, আরও কালার আছে, ডিজাইন আছে, আমরা এক পিস দেখাইলাম, দেখে নিতে পারবো ভিডিও কলের মাধ্যমে।
হুম
প্রাইস দিচ্ছি মাত্র 650 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, আরং কোয়ালিটির কাপড়, এই যে আড়াই গজের সেলোয়ার থাকবো, রং কস 100% গ্যারান্টি।
হুম
কেউ যদি বলতে পারে যে এক কস রং উঠছে তাহলে জরিমানা দিব। এই যে হলো সিকোয়েন্স করা ওড়না,
হুম সিকোয়েন্স করা ওড়না,
প্রাইস মাত্র 650 টাকা।
650,
650 টাকা। এখন দেখো ডিজিটাল প্রিন্টের ভিতরে, এই যে ডিজিটাল প্রিন্ট, এটা হলো প্রাইস দিচ্ছি মাত্র 480 টাকা।
480 টাকা, একদম ফ্রি।
480 ডিজিটাল প্রিন্টের, ফ্রি সাইজ। আর এক গজের সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো। এই যে
বিশাল ওড়না, বিশাল,
প্রাইস মাত্র 480 টাকা। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা ডিজিটাল প্রিন্টের, ওটা দিলাম 480 টাকা যান। হ্যাঁ, এটা আগে 520 টাকা বেচতাম, এটা 480 টাকা দিয়ে দিলাম।
480 টাকা।
এটা হলো আড়াই গজের সেলোয়ার, 5 হাতের ওড়না, 480।
মাত্র 480 টাকায় digital three piece,
হ্যাঁ, ডিজিটাল থ্রি পিস 480 টাকায় দিয়ে দিলাম। এখন দেখামো ইন্ডিয়ান রাঙ্গুলি। এই যে
Indian digital rangoli three piece,
হ্যাঁ, অনেকে রাঙ্গুলি আমার কাছে চাইতেছে, এই জন্য রাঙ্গুলি নিয়ে আসলাম। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি, প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
600 টাকা। এগুলি রং কস গ্যারান্টি থাকবো, আর এক গজের সেলার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো। এই যে ইন্ডিয়ান রাঙ্গুলি,
রাঙ্গুলির ওড়নাগুলো কিন্তু অনেক সুন্দর, ডিজিটালের মধ্যে বক্স করা ওড়না,
প্রাইস মাত্র 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, 600 টাকার ভিতরে আরেকটা ডিজাইন, এটা রাঙ্গুলি,
সুন্দর সুন্দর ডিজিটাল প্রিন্টের রাঙ্গুলি থ্রি পিস, একদম ফ্রি সাইজের, 600 টাকা।
প্রাইস মাত্র 600 টাকা। হ্যাঁ, একদম ফ্রি সাইজ। আর এক গজের সেলোয়ার থাকবো, পাক্কা 5 হাতের ওড়না থাকবো।
অনেক সুন্দর পাকা 5 হাতের ডিজিটাল ওড়না, নামাজি ওড়না,
এই যে প্রাইস মাত্র 600 টাকা। এখন দেখাবো প্যাটেল, এটা হলো জয়পুরি প্যাটেল, যেটা প্রিন্টেড সেলোয়ার,
জয়পুরি প্যাটার্নের থ্রি পিস, সুতি,
এটা প্রিন্টেড সেলোয়ার হবে। এই যে সামনে পিছে একই হবে। এই যে এটা হলো সেলোয়ারটা হবে, এই যে সেলোয়ার, হ্যাঁ, প্রিন্ট করা হবে।
সালোয়ারটা প্রিন্টার হবে,
প্রাইস মাত্র 550 টাকা। এগুলি
ভিউয়ার্স, এই প্যাটার্নের মধ্যে কিন্তু কোয়ালিটি আছে, অনেক কোয়ালিটি আছে।
এটার মধ্যে কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা হলো ওড়নাটা,
দুই শার্টের মধ্যে, দুই শার্টের মধ্যে অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, দুই শার্টের ভিতরে ওড়না। এগুলি রং কস গ্যারান্টি, প্রাইস মাত্র 550 টাকা। হ্যাঁ, প্যাটেলসের আরেকটা ডিজাইন, এই যে এটা সামনে, এই যে সেলোয়ারটা, প্রাইস মাত্র 550 টাকা।
550। সালোয়ারটা 550।
এটা হলো ওড়নাটা,
সালোয়ার আর জামা দুটো কিন্তু ওড়নার সাথে কন্ট্রাস্ট করা।
হ্যাঁ, প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
হ্যাঁ, এখন দেখাবো ইনসাফিয়ার বোরিং থ্রি পিস, যেটা এই যে মালটা দেখেন, কাজটা অনেক সুন্দর।
ইনসাফিয়ার, হ্যাঁ,
এটা হলো ইনসাফিয়ার মাল, এটা হলো ওভার সাইজ, যেটা হেলদি মানুষ হোক সবার জন্য হবে, ফ্রি সাইজ।
যারা প্রিন্টের উপরে কাজ খোঁজেন তাদের জন্য হচ্ছে এই থ্রি পিস।
হ্যাঁ,
প্রিন্টের উপরে পিটানো কাজ, নর্মাল কোনো কাজ না, একদম পিটানো কাজ করা ডিজিটাল প্রিন্টের উপরে ফ্রি সাইজের একটা থ্রি পিস।
পিটানো কাজ,
ভিউয়ার্স, আসলে থ্রি পিসের কোয়ালিটি যারা বোঝে তারা এই ধরনের থ্রি পিস মিস করে না।
প্রাইস মাত্র 650 টাকা।
650 টাকা।
650 টাকা। আড়াই গজের সেলোয়ার হবে অরিজিনাল পবলিন, আর প্রিন্টের ভিতরে ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ওড়না, অনেক সুন্দর একটা ওড়না।
হ্যাঁ, প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। এখন দেখাবো জামা ওড়না আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে জামা তো আরি, ওড়না তো আরি, ওড়না তো আরি।
জামাতেও আরি, ওড়নাতেও আরি।
প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা।
500 টাকা।
500 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর এই যে ওড়নাতে আরি করা থাকবে, এই যে ওড়না আরিগুলো।
ম্যাচিং সুতা দিয়ে আরি, এই কারণে ভিউয়ার্স বোঝা যায় না খুব একটা দূর থেকে।
এই যে প্রাইস মাত্র 500 টাকা।
500 টাকা।
500। এখন দেখাবো বিবেক, বিবেকের আরি, এই যে বিবেকের আরি, এই যে বিবেক।
বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস, ফ্রি সাইজের বিবেকের আরি ডিজিটাল থ্রি পিস।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই থ্রি পিসগুলো কিন্তু একদম কিং সাইজ।
প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওনার ভিতরে এই যে ফুল ওনাতে আরি কাজ হবে।
ফুল ওড়না জুড়ে ডিজিটাল প্রিন্টের ওড়নার মধ্যে আরি কাজ করা।
প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। বিবেকের মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এই যে বিবেক।
অনেক সুন্দর বিবেকের আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস এগুলো।
প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে, ওনার মধ্যে ভরপুর কাজ আছে।
ফুল ওড়না জুড়ে আরি হবে।
প্রাইস মাত্র 650 টাকা।
650।
650 টাকা। এখন দেখাবো, এটা হলো Zamzam Swiss lawn,
Zamzam digital Swiss lawn,
price মাত্র 580 টাকা।
জমজম ডিজিটাল সুইস লোনের নতুন একটা আইটেম দেখাচ্ছি, মাত্র 580 টাকা।
580 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে, আর ওড়না হবে নামাজি ওড়না, এগুলি রং কর গ্যারান্টি থাকবে।
ডিজিটাল প্রিন্টের নামাজি ওড়না,
প্রাইস মাত্র 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, এই যে জমজমের আরেকটা ডিজাইন, এই দেখেন,
ডিজিটাল প্রিন্টের জমজমের নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস,
প্রাইস মাত্র 580 টাকা।
বাহ, কালার ডিজাইন তো ভাই সেই লাগছে আমার কাছে, অনেক সুন্দর।
সেই মাল একদম ইউনিক। প্রাইস মাত্র 580 টাকা। আর এক গজের সেলোয়ার হবে, পাক্কা 5 হাতের ওড়না হবে।
এটা কিন্তু দেখতে ওই যে ময়ূরের মতো লাগছে, ময়ূর ডিজাইন।
হ্যাঁ, এটা ময়ূর ডিজাইন।
এটা পরলে যে কাউকে ময়ূর পাখির মতোই লাগবে।
প্রাইস মাত্র 580 টাকা। হ্যাঁ, 580 টাকা।
580 টাকা।
এই যে জমজমের মধ্যে আরেকটা ডিজাইন, 580 টাকা,
জমজমের নতুন নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস মাত্র 580।
580 টাকা। এই যে আড়াই গজের সেলোয়ার হবে আর পাক্কা 5 হাতের ওড়না হবে।
পাকা 5 হাতের ডিজিটাল প্রিন্টের মধ্যে নামাজি একটা ওড়না, বক্স করা চমৎকার একটা ওড়না,
এই যে প্রাইস মাত্র 580, 580 টাকা।
580 টাকা।
এই যে এটা হলো পাকিজার পাকিস্তানি লোন, যেটা digital three piece, price মাত্র 500 টাকা, 500 টাকা।
পাকিজার Pakistani digital three piece 500 টাকা।
এই যে আড়াই গজের সেলোয়ার আর পাক্কা 5 হাতের নামাজি ওড়না হবে,
5 হাতের নামাজি একটা ওড়না,
প্রাইস মাত্র 500 টাকা, 500 টাকা।
500 টাকা।
এই যে এখন দেখুন বিবেকের সিকোয়েন্স, এই যে
বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের বিগ সাইজের আরেকটা থ্রি পিস
প্রাইস মাত্র 700 টাকা, 700 টাকায় দিচ্ছি।
700 টাকা। বিবেকের ডিজিটাল সিকোয়েন্সের সুন্দর সুন্দর থ্রি পিস মাত্র 700 টাকায়।
এটার ভিতরে আরও কালার আছে, ডিজাইন আছে, ভিডিও কলের মাধ্যমে দেখা নিতে পারো। প্রাইস মাত্র 700 টাকা। এটা আড়াই গজের সেলোয়ার থাকবে আর ওড়না থাকবে নামাজি ওড়না, সিকোয়েন্স করা। এই দেখ,
সিকোয়েন্স করা ডিজিটাল প্রিন্টের চমৎকার একটা নামাজি ওড়না,
প্রাইস মাত্র 700 টাকা।
700 টাকা।
হ্যাঁ, 700 টাকা।
তো ভিউয়ার্স, আজ এই ছিল আমাদের কালেকশন, দেখানোর আরো অনেক কিছু বাকি। দেখতে হলে ভাইকে ইমো নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার আমার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।